এটা ছিল আমার প্রাইমারি স্কুলের বন্ধুদের সাথে Darjeeling trip.
Good morning. Good morning.
ছাতাগুলি বিক্রি হয় তো, এই যে গাড়িগুলো লাগানো আছে।
তখন আমাদের বয়স 4 কি 5, একই সাথে নার্সারি স্কুলে পড়তাম, একই ক্লাসে। তারপর একসাথেই প্রাইমারি স্কুল, হাই স্কুল, তারপর সবার সাবজেক্ট আলাদা, সবাইয়ের কলেজ আলাদা হয়ে গেল, কিন্তু বন্ধুত্বটা ঠিক একই সাথে একইভাবে রয়ে গেল। এখন সবাই নিজেদের প্রফেশনে, নিজেদের কাজ নিয়ে প্রচণ্ড ব্যস্ত থাকলেও তার মাঝেও আমরা একটু টাইম বার করি নিজেদের জন্য, একসাথে বসে চুটিয়ে গল্প করি। এক দুদিনের নয়, আমরা যখন ক্লাস 9-এ পড়ি ঠিক তখন এই ঘুরতে যাওয়ার প্ল্যানিংটা করেছিলাম। আমরা বন্ধুরা মিলে ঠিক করেছিলাম যেদিন আমরা দাঁড়িয়ে যাব নিজেদের পায়ে, নিজেদের টাকায় ঘুরতে যেতে পারবো, ঠিক সেদিন আমরা পাহাড়ে যাব। পাহাড়ে যাওয়ার এই প্ল্যানিংয়ে আরও কিছু বন্ধু ছিল আমাদের, কিন্তু সময়ের স্রোতে তারা হারিয়ে গেছে। কিন্তু আমরা ছজন বন্ধু একই রকম আছি এবং আমরা পেরেছি পাহাড়ে ঘুরতে যেতে।
এই আমাদের হোটেল বিজন বাড়ি। আমরা এসছি এখন বিজন বাড়িতে।
বিজনবাড়িতে এক রাত্রি থেকে আমরা চলে গিয়েছিলাম দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে দুদিন থেকে তার আশেপাশের অনেকগুলো জায়গা আমরা ঘুরে নিয়েছিলাম। দার্জিলিংয়ে এর আগেও আমি গেছি, আরও অনেক জায়গায় হয়তো গেছি, পরেও যাব, কিন্তু বন্ধুদের সঙ্গে যে কটা দিন আমরা আনন্দ করে ঘুরলাম, কাটালাম, যে মুহূর্তগুলো তৈরি হলো সেগুলোই থেকে যাবে আজীবন মনের মণিকোঠায় একটা সুন্দর স্মৃতি হয়ে।